মুসমিল রাহি রহমান রহিম আমাদের সকলের শ্রদ্ধ ডক্টর জাফরুল্লা চৌধুরীর স্মরণ উপস্থিত দেশের বিশিষ্ট নাগরিক বৃন্দ শ্রদ্ধ রাজনৈতিক নেতৃবৃন্দ সুদীপবৃন্দ সালামু আলাইকুম ডক্টর জাফরুল্লাহ চৌধুরী স্মরণ এত অল্প পরিসরে বক্তব্য শোনাও খুব কঠিন বক্তব্য রাখাও খুব কঠিন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আমার একজন অভিভাবক ছিলেন এবং আমার কাছে মনে হয় তিনি বোঝায় এই জাতিরই একজন অভিভাবক ছিলেন ছাত্র জীবন থেকেই তাকে জানতাম এবং যে কথাটা অনেক বলেছেন যে আজীবন বিপ্লবী একজন মানুষ যাকে বিপ্লব হিসেবেই বলা যায় তিনি নিজেই একজন বিপ্লব সেই মানুষটিকে কখনো কোনো বিষয়ে নিরাশ হতে দেখিনি পরাজিত বোধ করতে দেখিনি একবার হয়তো চেয়ে গেছেন পারেননি আবার নতুন করে শুরু করেছেন যে কথা কিছু আগে বলেছেন একজন বক্তা যে তরুণদের দিকে তিনি ছুটে গেছেন সবসময় পরিবর্তনের জন্য ডক্টর জাফরুল্লাহ এই পরিবর্তন চেয়েছিলেন এখানে বলা হয়েছে বীর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা তিনি আজীবন যুদ্ধ করে এসছেন তার জীবনটাই যুদ্ধের জীবন এবং সেই পরিবর্তনটা তিনি চেয়েছিলেন এই সমাজ পরিবর্তন করতে তিনি একটা নতুন পৃথিবী চেয়েছিলেন নতুন একটা সমাজ থেকে দেখতেন সেই সমাজ নির্মাণ করতে চেয়েছিলেন এবং সেই লক্ষ্যে তিনি যুদ্ধ করেছেন সেই লক্ষ্যে তিনি গণস্বাস্থ্য নির্মাণ করেছেন প্রতিষ্ঠিত করেছেন সেই লক্ষ্যে তিনি সব সময়ই দেশের যারা দেশপ্রেমিক মানুষ তাদেরকে একত্রিত করে সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন সংলাপ করেছেন ডক্টর জাফরল্লাহ দেশের একজন বলেছেন যে কয়েকজন ক্ষণ মানুষ যাদেরকে এই জাতির সবসময়ই স্মরণ করা দরকার তার মানে জাফরুল্লাহ যদি একজন জফরা চৌধুরী আমাদের মধ্যে আজকে নেই এটা বিশ্বাস করতে ইচ্ছা করুইলচেয়ার করে চলে আসলেন এই বোধায় তিনি সামনে চলে আসলেন বাস্তবতা হচ্ছে যে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন আমরা এখন অত্যন্ত দুঃসময় কঠিন সময় অতিক্রম করছি রাজনৈতিক অর্থনৈতিক সংকট ভয়াবহভাবে আমাদেরকে আক্রমণ করেছে এর থেকে বেরিয়ে আসার জন্য আমরা আহত প্রচুরছি আমরা যারা রাজনীতি করি রাজনীতি কর্মী আছি তারা বিভিন্নভাবে চেষ্টা করছি আমরা নিগৃহীত হচ্ছি নির্বিচারে নির্যাতিত হচ্ছি অনেকে তাদের জীবন দিচ্ছেন প্রাণ দিচ্ছেন তারপর ওই দানবকে সরানো যাচ্ছে না এটা বাস্তবতা জন্যই যে কথা কিছুক্ষণ আগে আলাপ হচ্ছিল একজন কৌশলের কথা বলেছেন আসলেও এখন প্রয়োজন সমগ্র জাতির ঐক্যবদ্ধ হওয়া সব নাগরিক যারা দেশকে ভালোবাসেন সব রাজনৈতিক দল যারা দেশে গণতান্ত্রিক একটা ব্যবস্থা তৈরি করতে চান তাদের এখন সবাইকে এক হয়ে সচ্ছার কণ্ঠে শুধু রাজপথে বেরিয়ে নয় সমগ্র রাষ্ট্র যন্ত্রকে ঝাঁকি দিতে হবে আর তাহলে হয়তো বা আমরা ডক্টর জাফর যে স্বপ্ন সে স্বপ্নকে আমরা কিছুটা করতে আমরা একটা ভয়াবহ একটা শাসনের মধ্যে পড়েছি অবলীরা এখানে আপনার হত্যা করা হয় খুন করা হয় এই যে মেয়ে সঞ্জীদা তার ভাইকে গুম করেছে প্রায় ষোলো বছর বারো বছর পার হয়ে গেছে তার ভাইরা প্রায় সাত জন ভাই আমাদের সেই ছোট্ট মেয়েটার বাবা এরা আজকে এখন পর্যন্ত প্রায় বারো তেরো বছর হয়ে গেল ফিরে আসে না অবরি রায় তারা বলে যে ওরা তো পালিয়ে গেছে লুকিয়ে আছে যখন এই মেয়ে সঞ্জিরা যখন এই কথা শোনে তখন তার মনের অবস্থা রাষ্ট্রের উপরে তার যে আস্থা সে কোথায় গিয়ে আজকে একটা দুঃসময় আজকে এখানে বিচার ব্যবস্থা পুরোপুরিভাবে দূরীয়করণ হয়ে গেছে এখানে এই থেকে অর্থনীতিকে হবে নিজেদের মত করে তারা সেখানে লুটপাট চালাচ্ছে আজকে রাজনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে নির্বাচন ব্যবস্থাকে একেবারে উপড়ে ফেলা হয়েছে কিছু নেই এখন অবশিষ্ট কিছু নেই ওই কথা আমরা বলি সেইখান থেকে মুক্তিযুদ্ধ চেতনার কথা আমরা বলি কিন্তু সেই চেতনার লেশ মাত্র অবশিষ্ট নেই এখন যার জন্যে জাফর চৌধুরী হিসাবে লড়াই করেছিলেন সেই মুক্তিযুদ্ধের চেতনাকে যে আবার ফিরিয়ে আনতে হয় বাংলাদেশকে যদি সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা পরিণত করতে পারি তাহলে আমাদেরকে এখন অবশ্যই সবাইকে নতুন করে চিন্তা করে নতুন ভাবে আবার বলিয়ান হয়ে জাফুল্লা ভাই অনুপ্রেরণায় বলিয়ান হয়ে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আমার বিশ্বাস আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা আজকে এমন সমস্ত দেশের গুণীজনদেরকে এখানে সহায়তা করতে সক্ষম হয়েছেন যারা পক্ষে সম্ভব এই দেশকে পথ দেখানোর দেশের সামনে একটা উদাহরণ সৃষ্টি করবার বললো ভাই মত আসুন আজকে এই প্রতিজ্ঞায় আমরা গ্রহণ করি কে কি বললো সে দেখার দরকার নেই আমরা আমাদের মধ্যে যে আর আছে যে আকাঙ্ক্ষা আছে আমরা যারা একাত্তর সালে যুদ্ধ করেছি আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চেয়েছি এরপরে আমাদের যারা প্রাণ দিয়েছেন এই গণতান্ত্রিক আশ্রয়ের জন্য যারা গুম হয়েছেন তাদের সকলকে সেই সম্মানটুকু দেওয়ার জন্য আমাদের আজকে একটাই মাত্র দায়িত্ব যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে এই ভয়াবহ দুঃশাসন যা আমাদের সমস্ত ভালো অর্জনগুলোকে কেড়ে নিয়েছে আমাদেরকে পঙ্গু করে ফেলছে প্রতি মুহূর্তে আমাদেরকে পুরাপুরি একটা দাসানু দাসে পরিণত করছে সেইখান থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ যাবে এর কোন বিকল্প নেই আমি আবারও আজকে যারা আয়োজন করেছেন তাদের আন্তরিক ভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আর সেই সঙ্গে আমার সে পরম শ্রদ্ধা ব্যক্তিত্ব আমার অভিভাবক ডক্টর জাহুল্লার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি ও তার পরিবারের সদস্যদের প্রতি তার গণস্বাস্থ্যের কর্মকর্তা আছেন কর্মী আছেন তাদের সকলের প্রতি আমার সহানুভূতি আমাদের সহমর্মিতা জ্ঞাপন করছি আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ